তো বিভিন্ন জায়গায় শাকিব খানকে খোঁচা মারছেন, বিভিন্ন জায়গায় শাকিব খানকে অপমান করছেন, বিভিন্ন জায়গায় শাকিব খানকে অপদস্থ করছেন, বিভিন্ন জায়গায় শাকিব খানকে অনেক উপরে নিয়ে গেছেন। এই যে বিতলামি, এই যে শয়তানি, এই যে জাউরামি, এই যে বদমাইশি, এগুলোকে বাদ দিতে হবে। মানুষকে জ্ঞান দেওয়ার স্বভাবটা একটু চেঞ্জ করেন মিসেস রত্না ম্যাডাম। আপনার কি জ্বলছে শাকিব খান কেন মেগাস্টার? আপনার কি জ্বলছে শাকিব খানের জনপ্রিয়তা দেখে? রীতিমতো আপনার স্ট্যাটাসে মেগাস্টার শাকিব খানকে ছোটই করেছেন, বড় তো করেননি। আপনাদের এত হিংসা, আপনাদের এত জ্বালাপোড়া আসলে কেন বুঝতে পারছি না। স্ট্যান্ডম্যান যিনি মারা গেছে তার আত্মার মাগফিরাত কামনা করছি। শুরুতেই বলছি আপা, খোঁজ খবর না নিয়ে উল্টাপাল্টা কথা কিন্তু বললেন না, আপনি কিন্তু ইন্ডাস্ট্রিরই মানুষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খানকে মোটামুটি এক ধরনের ধুয়ে দিছে, আমি এটাকে ধুয়ে দেওয়াই বলবো। রত্না আপা কিংবা রত্না খালা, সরি উনি আমার আপা না, উনি আমার খালাই হবেন মেবি, আপা হওয়ার প্রশ্নই আসেন, উনি আমার খালাম্মা হবেন। সো রত্না খালাম্মা রীতিমতো জ্বলে পুড়ে বেগুনে একাকার। শাকিব খানকে রীতিমতো মোটিভেশনাল স্পেস দেওয়া শুরু করে দিয়েছে উনি হচ্ছে অনলাইনে এসে। আপা আপনি কি আপনি তো জানেনই আপনার মার্কেট ভ্যালু আসলে এখন কি আছে কি নাই। শাকিব খানকে কিন্তু আপনি নিজে একটা সময় রিফিউজ করছেন, ভুলে গেছেন সেসব কথা? লজ্জা লাগে না এগুলো বলতে? শাকিব খানকে রিফিউজ করেন নাই আপনি? বাবা রে বাবা, ইতিহাস করার পরে তো আপনি নিজেই ইতিহাস হয়ে গেছেন। ইতিহাস করার পরে আপনি তো নিজেই ইতিহাস, তারপরে আর আপনারা ঠেকায় কে? সুপার হিট নায়িকা। আমরা সকল কিছু জানি, বুঝছেন? সো জ্ঞান দিয়েন না, সাকিবিয়ান অনেক কথা জানে না, বাট আমরা জানি। আমরা যারা হচ্ছে মিডিয়া রিলেটেড কিংবা যারা আমরা মিডিয়া নিয়ে যারা কাজ করি, আমরা কিন্তু জানি আসলে কে কিরকম, কার স্বভাব চরিত্র কেমন। নিঃসন্দেহে আহ রত্না খালাম্মা অন্যরকম একজন মানুষ, নিঃসন্দেহে উনি একজন ভালো মানুষ। ব্যক্তিগতভাবে রত্না খালাম্মা খুব ভালো মানুষ, উনি সত্যি কথা বলছি, উনি সত্যিই ভালো মানুষ। বাট এই যে শাকিব খানকে নিয়ে এই যে জ্বালা পোড়াটা, এই যে জ্বালা পোড়াটা, এই যে জ্বালা যন্ত্রণা, এই যে শরীরে এই যে মানে মরিচ, মানে কাইট কাটার পরে মানে যেরকম মরিচ দিলে যেরকম জ্বলে, এরকম লেভেলে জ্বলতেছে বাংলা সিনেমার অনেক মানুষদেরই। তার ভিতরে আমাদের রত্না খালাম্মা অন্যতম। শাকিব খানের সঙ্গে কাজ করার সেই বয়সটা তো আপনার নেই খালাম্মা, সিরিয়াসলি বলছি, আপনার সেই বয়সটা নাই। তো শাকিব খান কোথায়? শাকিব খান কি কখনো মানে অস্বীকার করছে যে স্ট্যান্ডম্যানের হচ্ছে আমার কোনো দায়, মানে ভ্যালু নাই আমার কাছে, আমি নিজেই হচ্ছে সব দিচ্ছি, ডামি দিচ্ছি না? সেই কোথাও বলছে? বলে নাই তো। এই যে আমাদের সবুজ মনির ভাই স্ট্যান্ডম্যান, যিনি চলে গেছেন দুনিয়ার মায়া ত্যাগ করে, ওনার পরিবারের খোঁজ খবর নিছে কি নিছে না সেটা আপনারা জানেন? না জেনে এসে লম্বা একটা স্ট্যাটাস দিয়ে আসলে কি বোঝাতে চান কিংবা কি দেখাতে চান বুঝতে পারছি না। আসলে কি জাহির করতে চাচ্ছেন? শাকিব খান ভালো না, শাকিব খান খারাপ, শাকিব খান হ্যান, শাকিব খান ত্যান, এগুলো না দয়া করে আল্লাহর হস্তে আল্লাহর হস্তে এগুলো দয়া করে এগুলো ছেড়ে দেন। কারণ কি, শাকিব খান কোন লেভেলের স্টার, শাকিব খানের স্টারডম কোন জায়গায় আছে, হ্যাঁ আপনি রীতিমতো বিভিন্ন জায়গায় শাকিব খানকে খোঁচা মারছেন, বিভিন্ন জায়গায় শাকিব খানকে অপমান করছেন, বিভিন্ন জায়গায় শাকিব খানকে অপদস্থ করছেন, বিভিন্ন জায়গায় শাকিব খানকে অনেক উপরে নিয়ে গেছেন। এই যে বিতলামি, এই যে শয়তানি, এই যে জাউরামি, এই যে বদমাইশি, এগুলোকে বাদ দিতে হবে। হিংসা, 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 জ্বালা পোড়া, যন্ত্রণা, মনে কাইটটা সেটা লবণ লাগা সেরকম সেরকম লেভেলের যন্ত্রণা আপনাদের হচ্ছে। শাকিব খান কেন বাংলাদেশের the one and only Shakib Khan, Shakib খানের উপরেই কেন বাংলা সিনেমা ডিপেন্ডেবল, সেটাই আপনাদের জ্বলছে। অথচ আপনাদের হ্যাডম নাই, আপনাদের করে দেখানোর মতো সেই সাহসটা নাই, আপনাদের করে দেখানোর মতো সেই কলিজাটা নাই। শাকিব খান একটা রিপ্লেস, সেই সাহসটাও নাই, সেই সক্ষমতাও আপনাদের নাই। আপনারা অক্ষম, আপনারা সক্ষম না, আপনারা অক্ষম। তো শাকিব খান করছে, তাকে করতে দেন না। সে ভালো কিছু করছে তো তাকে করতে দেন, তাকে আটকাচ্ছেন কেন? তাকে কেন আটকাচ্ছেন আপনারা? আপনারা কেন আটকাচ্ছেন? কি দরকার? কি কি সমস্যা আসলে? কি সমস্যা আসলে বুঝতেছি না আসলে। এত জ্বালা পড়া, এত যন্ত্রণা শাকিব খানকে নিয়ে আপনাদের, এত যন্ত্রণা, এত জলে আপনাদের, মানে কি বলবো ভাই আসলে। মানুষ মানুষের জন্য, ডেফিনেটলি মানুষ মানুষের জন্য। শাকিব খান ছোট থেকে বড় হয়েছে নিঃসন্দেহে। শাকিব খান কি কোথাও অস্বীকার করছে যে শাকিব খানের একটা বড় বিশাল বড় ফ্যান বেস, শাকিব খানের যে বিশাল বড় ফ্যান বেস, এটা কি বাংলাদেশের কারো আছে? <laughs> শাকিব খানের যোগ্যতায়, শাকিব খানের অভিনয় বলে কিন্তু আজকে শাকিব খান, শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে কিন্তু শাকিব খানকে শাকিব খানের ভক্তরা ভালোবাসে না। ওকে, তো শাকিব খান শাকিব খান হয়েই আসছে, হয়ে গেছে। তো সেই জায়গা থেকে শাকিব খানকে নিয়ে মাতব্বরি না করলেও হবে, কারণ আমরা আছি, আপনাদেরকে কথা বলতে হবে না। হ্যাঁ, তবে খোঁচা মারবেন অবশ্যই, মাঝে মাঝে খোঁচা মারবেন। খোঁচা না মারলে আমরা কিভাবে কথা বলবো আপনাদেরকে নিয়ে? কারণ আমাদেরকে তো কথা বলা লাগবে, আমাদেরকে তো ব্যাপারটা বিচার বিশ্লেষণ করতে হবে, তাই না? সো অবশ্যই আপনাদেরকে খোঁচা মারার আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই খোঁচা মারবেন, বাট বুঝতেই তো পারছেন শাকিব খান, মেগাস্টার শাকিব খান, সো তাকে নিয়ে কথা বলার আগে অ্যাটলিস্ট একশো একবার ভাববেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।